সম্মানিত মুসলিম উম্মা, আজ আমরা জানব আল্লাহ তাআলার ভালোবাসা কিভাবে সহজে অর্জিত হয়। সেটি হচ্ছে, আমরা কোরআন থেকে সর্বপ্রথম যদি জানতে চাই, মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করছেন, হে নবী, আপনি মানুষদেরকে এই কথা জানিয়ে দিন, মানুষদেরকে এই কথা বলে দিন, ইন যদি, কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তোমরা যদি চাও আল্লাহ তাআলাকে ভালোবাসতে, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি নবীর অনুসরণ করলে, আমরা যদি তোমার নবীর অনুসরণ করতে পারলাম, মহান আল্লাহ তাআলা বলেন, যদি নবীর অনুসরণ তুমি করতেই পারলে, ইউহিব্বুকুমুল্লাহ, যারা আল্লাহ রসুলকে অনুসরণ করবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু তাই না, আল্লাহ তাআলা এর সাথেই বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মুসলিম উম্মা, যদি আমরা আল্লাহ তাআলার ভালোবাসাকে পেতে চাই, আল্লাহ তাআলাকে মহাব্বত করি, ভালোবাসার দাবি করি, তাহলে আপনার আমার জন্য পূর্ব শর্ত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করা। আনুগত্য যে যত বেশি করল, সে যেন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করল। আর যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে দূরে সরে গেল, সে আল্লাহ তাআলা থেকে দূরে সরে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি, যেই উম্মতের নারী এবং পুরুষ আমার সুন্নতের অনুসরণ করল, আমার সুন্নতকে ভালোবাসলো, রসুল বলেন ফাকাদ আহাব্বানি, সেই সুন্নতের কারণে সে যেন আমি নবীকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, রসুল বলেন, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সেই উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সম্মানিত মুসলিম উম্মা, ভাই ও বোন, আমরা যদি চাই যে পরকালেও, যদিও এই দুনিয়ায় সম্ভব নয়, মিছে এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যবস্থাপনা যদিও করে দিবেন না, এ সম্ভাবনাও নেই যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকব। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেছেন, কিন্তু সেই সৌভাগ্যবান ওই ব্যক্তি হবে ওই মুসলিম নারী, ওই মুসলিম পুরুষ, যেই ব্যক্তি চায় যে আমি জান্নাতের জীবনের সুখময় কাটাবো, কিন্তু এই সুখটা কাটাবো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থেকে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে, সে যেন এই হাদিসের উপরে আমল করে। রসুল বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, ফাকদ আহাব্বানি, সে যেন আমি নবীকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমি নবীর সাথেই থাকবে। সুতরাং এই হাদিস দ্বারা আপনাকে আমাকে বোঝানো হচ্ছে, যে ব্যক্তি চায় আমি নবীর সাথে জান্নাতে থাকব, দুনিয়ার কোনো অট্টালিকতার সাথে সম্পর্কযুক্ত নয়, ধন সম্পদের সাথে সম্পর্ক নয়, কোনো টাকা পয়সা জায়গা জমির সাথে সম্পর্ক নয়, চাকরি ব্যবসার সাথে সম্পর্ক নয়। সম্পর্ক যদি হয় সুন্নতের সাথে, সম্পর্ক যদি হয় দ্বীনের সাথে, তাহলে আল্লাহ রসুল আমাদেরকে জান্নাতে নিয়ে থাকার ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে দ্বীনকে জিন্দা করার তৌফিক দান করেন এবং সাথে সাথে আমাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমানের এবং অটল থাকার উপর এবং দ্বীনের উপর অটল থাকা, সুন্নত অনুযায়ী জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।